প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য অরসি ভিটামিন সিরাপ নিয়ে আসছি। এর মূল উপাদান হচ্ছে গাওজবান। এটি ইউনানি মেডিসিন। ইউনানি মেডিসিনে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না। অরসি ভিটামিন সিরাপটি 450 ml প্লাস্টিকের বোতলে থাকে। এই সিরাপটি বাজার করেছে ওরিয়েন্টাল ল্যাবরেটরিজ লিমিটেড। প্রতি 5 মিনিটে জলীয় নির্যাস আছে গাওজবান 0.45 গ্রাম, গুলে গাওজবান 0.225 গ্রাম, বাদ রঞ্জবুয়া 0.1125 গ্রাম, বুরাদা সন্দল সফেদ 0.075 গ্রাম, গুলে সুর্খ 0.075 গ্রাম, সুম বুলুদ্বীপ 0.075 গ্রাম, উসনা অথবা সরিলা 0.075 গ্রাম, তোকমে বালাংশু 0.075 গ্রাম, আরক গোলাপ প্রয়োজন মতো, কর্পূর 0.006 গ্রাম দেয়া আছে। অরসিপ সিরাপের কাজ কী বা কোন কোন ক্ষেত্রে এই অরসিপ সিরাপ খাবেন? মস্তিষ্কের দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা, অবসাদ, হৃদকম্প ও বিষাদ রোগে বিশেষভাবে কার্যকরী। সিরাপটি খাওয়ার নিয়ম: 2 থেকে 4 চামচ দিনে 2 থেকে 3 বার খাওয়ার পর সেবন করবেন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। সেবনের আগে বোতলটি ভালো করে ঝাঁকিয়ে নিন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। ঠান্ডা ও শুষ্ক স্থানে অরসিপ সিরাপটি রাখুন। একটি অরসিপ সিরাপের মূল্য 350 টাকা।